Tamluk পৌঁছায় সকাল 5টা বেজে 25 মিনিটে। মেছাদা পৌঁছায় সকাল 5টা বেজে 50 মিনিটে। আমরা এর আগে রাত্রিকালীন Haldia বাঁকুড়া Bus ও হলদিয়া বেলপাহাড়ি বাসের সময়সূচি দেখে নিয়েছি। কেউ যদি সেই ভিডিও দেখে না থাকেন, তাহলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। বিভিন্ন রুটে চলা বাসের সময়সূচির এই সিরিজে চলুন দেখে নিই আরও একটি বাসের সময়সূচি। দাদাভাই সুপার সার্ভিস, Haldia bishnupur. বাসটি Durgachak থেকে ছেড়ে ভায়া মঞ্জুশ্রী, মহিষাদল, Tamluk, মেছাদা, ঘাটাল, চন্দ্রকোনা রোড, গড়বেতা হয়ে bishnupur পৌঁছায়। বাসটি Durgachak ছাড়ে ভোর 4টা বেজে 10 মিনিটে, মঞ্জুশ্রী পৌঁছায় ভোর 4টা বেজে 15 মিনিটে, সুতাহাটা পৌঁছায় ভোর 4টা বেজে 28 মিনিটে, চৈতন্যপুর পৌঁছায় ভোর 4টা বেজে 35 মিনিটে, মহিষাদল পৌঁছায় সকাল 5টায়, নন্দকুমার পৌঁছায় সকাল 5টা বেজে 7 মিনিটে, Tamluk পৌঁছায় সকাল 5টা বেজে 25 মিনিটে, মেছাদা পৌঁছায় সকাল 5টা বেজে 50 মিনিটে ও মেছাদা থেকে বাসটি ছাড়ে সকাল 6টায়। বাসটি ঘাটাল পৌঁছায় সকাল 7টা বেজে 20 মিনিটে, চন্দ্রকোনা রোড পৌঁছায় সকাল 8টা বেজে 55 মিনিটে, গড়বেতা পৌঁছায় সকাল 9টা বেজে 10 মিনিটে, bishnupur পৌঁছায় সকাল 10টা বেজে 10 মিনিটে। বাসটি ফিরে আসার সময় bishnupur থেকে ছাড়ে দুপুর 1টা বেজে 10 মিনিটে ও Durgachak পৌঁছায় সন্ধ্যা 7টায়। এই বাসটি Durgachak হইতে বিষ্ণুপুরের মধ্যে যাতায়াত করে। বাসটি বাঁকুড়া যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।